মাবুদ মাওলা রে আল্লাহ গো আফজাল হোসেনের স্ত্রী আল্লাহ মাবুদ মাওলা আট মণ ধান দান করেছে আল্লাহ, এই দানকে আল্লাহ তুমি সদরে গ্রহণ করে নাও। আল্লাহ গো এক এক দানায় তুমি দশ দশ করে নেকি লিখে দাও। আল্লাহ গো যে উদ্দেশ্য দিল তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আল্লাহ গো রই রই বারকত দাও মাবুদ মাওলা। আল্লাহ গো তোমার এই বান্দিকে আল্লাহ তুমি আপদ বিপদ ফেলো না। মাবুদ মাওলা রে এখানে আসিয়া দান করে গেল আল্লাহ, এ দানকে আল্লাহ তুমি সদরে গ্রহণ করে আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ গো ওই নানা আমার যে দুশো টাকা দিয়েছিল আল্লাহ আবার দশ কিলো ধান মাবুদ মাওলা গো এই দানকে আল্লাহ তুমি সদরে গ্রহণ করে নাও। আল্লাহ গো রই রই গানে বরকত দাও মাবুদ মাওলা। আল্লাহ গো এই দানকে আল্লাহ তুমি সদরে গ্রহণ করে নাও। এক এক দানায় তুমি দশ দশ করে নেকি লিখে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। আসেন মা খালারা এবং ভাইরা আমার, তাড়াতাড়ি আসেন, যেহেতু কাজের সময়, হায়াত বাকি তো মোলাকাত বাকি হবে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, মতের কোনো গ্যারেন্টি নাই, কবে দুনিয়া ছাড়া হয়ে যাবেন, চলে যাবেন, সব কিছু পড়ে থেকে যাবে, সঙ্গে কিছুই যাবে না। তাড়াতাড়ি করে নিয়ে আসেন।
এই যে ভাই গানগুলি লিখে গেল, কাগজ নিয়ে আসো।
আল্লাহ গো বাবা মাওলা আতাউর রহমানের ছোট্ট বেটি আল্লাহ আল্লাহ গো একশো টাকা দান করেছে। আল্লাহ তুমি একশো টাকা না মনে করে এক হাজার মনে করে গণ্য করে আমার মাওলা। আল্লাহ গো যে উদ্দেশ্যে দান করে তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আল্লাহ গো রোজি রোজগারে বরকত দাও মামদ মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ও গো আল্লাহ দয়াময় তুমি পাক রহমান, মিটাইয়া দিও আল্লাহ মনের আরমান। আমি পাপী গুনাহগার দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজে মন মত। আমি নয় আমিন আল্লাহ আমি নয় আমিন, মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন আমিন।